হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি যে ক্লাস 7-এর চ্যাপ্টার নাম্বার 4.1, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো প্রথম কোয়েশ্চেন হলো যে 3ab, 4a cube, অর্থাৎ এ কিউব দ্বারা আমরা জানি যে কোনো চলকের উপরে কিউব বলতে পাওয়ার যদি 3 হয় তাহলে এটাকে আমরা এ কিউব দ্বারা বা বি কিউব বা এটা ডিপেন্ড করবে আমাদের চলকের উপরে যে আমরা কোনটা দ্বারা প্রকাশ করব। তো সমাধানে যদি আমরা যাই তাহলে আমরা সেখানে গুণ করতে হলে অবশ্যই দুটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে সবসময় যদি সংখ্যা থাকে কোনো ধরনের প্রথম কোনো ধরনের রাশির সামনে, তাহলে সংখ্যা দ্বারা সংখ্যাকে গুণ করতে হবে। তারপরে যে চলক থাকে তাহলে অবশ্যই যে চলকে চলকে আমরা গুণ করতে হবে। তার সাধারণত চলকগুলা পরিবর্তিত হতে পারে, সেখানে আমরা অবশ্যই অঙ্কতে আমরা দেখতে পাবো। তাহলে আমরা সময় নষ্ট না করে দেখি। তাহলে এখানে আছে আমাদের প্রথম রাশিতে আছে 3ab, দ্বিতীয় রাশিতে আছে 4a cube. সেখানে আমরা প্রথম কাজটি হলো যে সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ। সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ করতে হলে প্রথমে 3 ইন্টু 4 দিতে হবে, তারপরে আমরা গুণ চিহ্ন, তারপরে আমরা যেহেতু এখানে এ আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতে এ আছে, সেক্ষেত্রে আমরা এ ইন্টু এ কিউব দিতে পারবো। তারপর আমরা গুণ চিহ্ন দিয়ে আমরা এখানে আছে প্রথম রাশিতে বি আছে, দ্বিতীয় রাশিতে যেহেতু বি নাই, তারপরে অবশ্যই এই বি কে আমরা বি দ্বারাই বসিয়ে ফেলবো। তারপরে আমরা এখানে যদি সমান চিহ্ন দিয়ে 3 ইন্টু 4 করি তাহলে এখানে আসবে যে 4 12 আসবে, কারণ 3 দিয়ে যদি আমরা 4কে গুণ করি তাহলে অবশ্যই 12 আসে। তারপরে আমরা সেখানে এ ইন্টু এ কিউব আছে, সেক্ষেত্রে আমরা সূচকীয় পদ্ধতিতে অবশ্যই চলকে চলকে যেহেতু গুণ সমান, সেক্ষেত্রে আমরা যে কোনো যেহেতু এখানে এ অবশ্যই মিলে যাচ্ছে তাহলে আমরা এ নিব। তারপরে এর উপরে সাধারণত পাওয়ার আছে এখানে শূন্য বা কিছুই নেই, তাহলে আমরা মনে মনে 1 ধরবো। আর সূচকীয় পদ্ধতিতে অবশ্যই পাওয়ারে পাওয়ারে গুণের সময় পাওয়ারে পাওয়ারে গুণ যোগ করতে হবে, তাহলে 1 যোগ 3 that means হবে যে এ টু the পাওয়ার 4। তারপরে এখানে বি যেহেতু আছে আমরা বি বসিয়ে ফেলবো, তাহলে আমাদের আনসার এখানে চলে আসলো যে 12 a to the power 4 b, সেটাই হবে আনসার আমাদের। তারপরে আমরা যদি 2 নম্বরে আমরা অঙ্ক করি তাহলে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 5xy, 6az, সেক্ষেত্রে আমাদের এই একই নিয়মে 5 ইন্টু 6 হবে, কারণ সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ করতে হবে প্রথমে। তারপরে আমরা যদি গুণ চিহ্ন দিই তাহলে সেখানে আছে এক্স, কিন্তু দ্বিতীয় রাশিতে নেই এক্স অথবা ওয়াই কোনো ধরনের কোনো কিছু, তাহলে আমরা যেভাবেই চলকগুলো আছে সেভাবেই বসিয়ে ফেলবো সাধারণত। তাহলে হবে যে এক্স এক্স যেহেতু আমরা আমাদের পরে আসে তাহলে আমরা এ দিয়ে দিব এ, তারপরে আসলে এক্স দিতে পারি আমরা, তারপরে ওয়াই, তারপরে জেড। তাহলে আমাদের সমাধানটা অনেক ইজি হয়ে গেল যে 5 into 6, 5 into 6 হলে 30, আর যেমনভাবে চলকগুলো আছে গুণ আকারে সেভাবে থাকবে এ এক্স ওয়াই জেড, তাহলে সেটাই হবে আনসার। আশা করি আপনারা সবাই বুঝতেছেন। এটা হলো এক ধরনের মানে ইজি ওয়েতে আপনারা এক রাশি থেকে আরেকটা রাশি গুণ করতে পারেন, গুণ। তাহলে আমরা দ্বিতীয় প্রশ্ন যদি আমরা বলি যে দ্বিতীয় প্রশ্ন আছে যে 5 a square x square comma 3 x to the power 3 a x to the power 5 এবং ওয়াই। তো 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে 5 a square x square comma 3 a x to the power 5 এবং ওয়াই। তো তাহলে আমরা প্রথমে কাজটি হলো যে সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ। তাহলে আমরা এখানে যে 5 ইন্টু 3, তারপর আমরা গুণ চিহ্ন দিয়ে যেহেতু এখানে প্রথম রাশিতে স্কোয়ার আছে, that means চলক আছে এ, দ্বিতীয় রাশিতেও আছে সমানভাবে এ, তাহলে আমরা এ স্কোয়ার ইন্টু এ আমরা গুণ দিতে পারি। তারপরে আমরা যেহেতু এখানে আছে এক্স স্কোয়ার, দ্বিতীয় রাশিতেও আছে x to the power 5, তাহলে x square into x to the power 5। প্রথম রাশিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওয়াই নেই, কিন্তু দ্বিতীয় রাশিতে ওয়াই আছে, তাহলে ওয়াই যেভাবে আছে সেভাবে আমরা বসিয়ে ফেলবো। তারপরে আমরা আমাদের কাজ হলো গুণ করা, তাহলে আমরা 5 ইন্টু 3কে যদি গুণ করি তাহলে 15 আসবে। তারপর আমরা যেহেতু এ অবশ্যই মানে চলকে চলকে মিল, তাহলে আমরা চলকের চলকের সাথে মিল থাকলে আমরা গুণের সময় সূচকীয় পদ্ধতিতে আমরা পাওয়ারে পাওয়ারে যোগ করবে। তাহলে এখানে স্কোয়ারের মাঝে এর উপরে আছে পাওয়ার 2, আর এর উপরে যেহেতু মানে কোনো কিছুই নেই, তাহলে আমরা মনে মনে ধরে নেব এখানে আছে 1, তাহলে 2 প্লাস 1 তাহলে আসবে এ কিউব, তারপর গুণ চিহ্ন, সে একই ভাবে এক্স স্কোয়ারের সময় বা এক্স টু the পাওয়ার 5-এর সময় আমরা এক্স লিখবো, তারপরে 2 প্লাস 5 তাহলে আসবে 7, আর ওয়াই যেমন আছে তেমনি থাকবে। তাহলে আমাদের আনসার চলে আসবে যে 15 a cube x to the power 7 আর এবং ওয়াই, তাহলে সেটা হবে আনসার। তারপরে আমরা 4 নম্বরে যদি আমরা যাই তাহলে এখানে আছে 8 square b minus 2 b square. তাহলে এখানে আমরা যেহেতু এখানে তাহলে প্রথম কাজটি হলো আমরা সংখ্যাকে সংখ্যা দ্বারা গুণ, তাহলে আমরা 8 8 into minus 2 minus 2, তারপরে যেখানে প্রথম রাশিতে আছে স্কোয়ার কিন্তু দ্বিতীয় রাশিতে নেই, তাহলে স্কোয়ারের স্কোয়ার আমরা বসিয়ে ফেলবো। তারপরে আমরা যেহেতু এখানে আছে বি, দ্বিতীয় রাশিতে আছে বি, তাহলে মিল আছে, তাহলে আমরা বি ইন্টু বি স্কোয়ার।
তারপরে আমরা যদি গুণ করি তো অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে যে 8-এর আগে আছে প্লাস, কিন্তু -2 মানে 2-র আগে আছে মাইনাস। তাহলে আমরা অনেকেই সাধারণত এই ধরনের গুণের সাথে তাহলে সমস্যা হয়। তাহলে আমরা কিছু নোট দেখে নেব। সাধারণত নোটের ক্ষেত্রে আমরা অবশ্যই মনে রাখবো যে প্লাসে প্লাসে যদি আমরা গুণ করি, প্লাসে প্লাস দ্বারা যদি গুণ করি অবশ্যই হবে প্লাস। তারপরে প্লাসকে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে অবশ্যই মাইনাস হবে। তারপরে যদি আমরা মাইনাসকে মাইনাসকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে অবশ্যই প্লাস হবে। তারপরে যদি আমরা মাইনাস দ্বারা প্লাসকে গুণ করি তাহলে অবশ্যই মাইনাস হবে। তো এই যে তাহলে এখানে আমরা অঙ্কতে দেখতে পাচ্ছি যে এই 8-এর আগে অবশ্যই প্লাস আছে আর 2 এর আগে অবশ্যই মাইনাস আছে। তাহলে প্লাসে মাইনাসের দ্বারা যদি আমরা গুণ দেই তাহলে অবশ্যই মাইনাস হবে, আর 8কে যদি আমরা 2 দ্বারা গুণ দেই তাহলে অবশ্যই 16 হবে। তারপরে যেহেতু এ স্কোয়ার আছে তাহলে এ স্কোয়ারের স্কোয়ার অবশ্যই বসবে। তারপর যেহেতু আমরা সূচকীয় পদ্ধতিতে যাচ্ছি তাহলে হবে বি উপরে আছে পাওয়ার সাধারণত 1 ধরে নিব, তারপরে আছে আমাদের বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আছে তার মানে 2। তাহলে সূচকীয় পদ্ধতি চলকে চলকে যেহেতু মিল আছে আমরা বি লিখে নেব। তারপরে আমরা পাওয়ারে পাওয়ারে যোগ করব 1 + 2, তাহলে হবে বি কিউব। অর্থাৎ আমাদের আনসার হবে যে -16 স্কোয়ার বি কিউব, সেটাই হবে আমাদের আনসার। তো আজকের এই ভিডিওতে এই আমরা চারটা অঙ্ক করলাম, তারপর আমরা অবশ্যই পরের অঙ্কগুলোতে যাব। আর আশা করি আপনারা সবাই বুঝছেন যে কিভাবে আসলে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা হয়। তাহলে অবশ্যই কোনো ধরনের প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টিল then ভালো থাকবেন, আর আশা করি দেখা হচ্ছে পরের ভিডিওতে।